তার নাম হচ্ছে প্রদীপ রহমান।
তিনি কে?
তিনি সেখানকার লোকাল কাউন্সিলর। এবং আমরা শুনেছি যে সহযোগিতা করার বদলে উনি, যেটা আমরা আমাদের কাছে রিপোর্ট অনুযায়ী, ওনারা যারা প্রমোটার কাজ করছে বা যারা অবৈধভাবে সেই কাজটা করছে, তিনি তাদেরকেই সহযোগিতা করছেন এখনও পর্যন্ত।
বর্ধমানের ওয়াকফ সম্পত্তি বিক্রি করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলর প্রদীপ রহমানের মামার বিরুদ্ধে। বর্ধমান শহরের ওয়াকফ সম্পত্তি দখল করে সেখানে প্রমোটারের অভিযোগ উঠেছে। বর্ধমান দক্ষিণে ভাতচালা শিশু নিকেতন স্কুল এলাকার এক বাসিন্দা মোহাম্মদ ইমদাদ হোসেন জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করে এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন। স্থানীয় তৃণমূলের কাউন্সিলর প্রদীপ রহমানের মামা শেখ শানে আলম সেই জায়গাকে বেদখল করে প্রমোটারের কাছে বিক্রি করে দিয়েছে, এমনই অভিযোগ উঠেছে। মোহাম্মদ ইমদাদ হোসেন অভিযোগ করেন, 12751 নম্বর ইসি এই ওয়াকফ সম্পত্তি কবরস্থান হিসাবে পরিচিত। ওই জায়গার উপর প্রমোটারি চলছে। এ ব্যাপারে মোহাম্মদ ইমদাদ হোসেন জেলা পুলিশ সুপার, জেলা শাসক এবং প্রশাসনের শীর্ষ আধিকারিকের কাছে অভিযোগ করেন। সাথে সাথে বঙ্গীয় ওয়াকফ বাঁচাও মঞ্চের চেয়ারম্যান আইনজীবী মোহাম্মদ মোরসালিন ফারহান আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রদীপ রহমান এই অবৈধ নির্মাণের কাজে সহায়তা করেছেন। এবং আইনজীবী মোরসালিন ফারহান আরও জানান, এই জমি যে বিক্রি করেছে এবং এই জমি যে কিনেছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেবে রাজ্য ওয়াকফ বোর্ড। প্রদীপ রহমানের মামার বিরুদ্ধে অভিযোগ, তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি, যেহেতু তিনি এই সময় বিদেশ ভ্রমণে আছেন। বহুবার ফোন করা হয়েছে, কিন্তু তার সাথে কোনো রকম কোনো যোগাযোগ করা যায়নি। এ বিষয়ে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমান কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। দেখুন সেই ছবি। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman Digital News.
কি সমস্যা, কি হয়েছে?
সমস্যা হচ্ছে, আমি 18 নম্বরের বাসিন্দা এমডি ইমদাদ হোসেন। আমাদের পাড়ার মধ্যে একটা 1956 সালের এনরোলমেন্ট হয়ে আছে ওয়াকফের সম্পত্তি, যাহার ইসি নাম্বার হচ্ছে 12751। সেখান থেকে ওইটা কিছু ব্যক্তি, সানে আলম, তার বাবার নাম হচ্ছে জহুর আলম, তারা কি করেছে, অবৈধ নির্মাণ তৈরি করার চেষ্টা করেছে এবং চেষ্টা চালিয়ে গেছে, কাজ হচ্ছে। তো সুতরাং কিছু আমরা বাধা দেওয়ার জন্যে কিছুদিন বন্ধ রাখি। তারপরেখানে আমাদের পাড়ার কিছুগুলো ব্যক্তিকে কিছু কিছু টাকা দিয়ে তাদের মুখকে বন্ধ করে দেওয়ার পর তারা কিন্তু সরে যায়। তারা সরে গিয়ে এখন আমাকে কিনতে গিয়েছিল, আমি কিন্তু আমার সেখানে সানে আলমটা হচ্ছেন প্রদীপ রহমানের মামা।
কে? প্রদীপ রহমান 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমান, তার মামা হচ্ছে সানে আলম। সেই ব্যক্তি এখন ওইটাকে জোর পূর্বে কিছু দুষ্কৃতীকে জোগাড় করে প্রমোটার হাতে তুলে দিয়েছে। সেখানে অবৈধ নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। সেখানে একমাত্র আমি বাধা দিতে যাই, বাধা দেওয়ার জন্যে আমি কিন্তু ডিএমকে চিঠি করি, ডিএম ম্যাডামকে চিঠি করি। ডিএম ম্যাডাম তার বিনিময়ে এডিএমকে জানিয়েছেন, এডিএম আবার এসডিওকে দিয়েছেন, আইসিকে দিয়েছেন, ওয়াকফের সিওকে দিয়েছেন। সুতরাং সেই কাগজটি আমার কাছে রিসিভ কপি আছে।
রিসিভ কপি দিয়েছেন, যা দেখুন তার প্রমাণপত্র আমার কাছে ডিএমের রিসিভ কপি আছে, যার ফলে সেই ডিএমের রিসিভ কপি আছে, সেই ডিএমের রিসিভ কপিটা নিয়ে কিছুদিন আবার ওটা বন্ধ থাকে, বন্ধ থাকার পর আবার কাজটা চালু করে দিয়ে পরক্ষণে গত এই দুদিন আগে আমাকে সানে আলম, প্রদীপ রহমানের মামা সানে আলম আমাকে হুমকি দেয় মোবাইলে যে তুমি যদি কেস করেছো তোমার আমি ঘর দুয়ার ঘর বাড়ি ভেঙে দেবো।
রেকর্ড আছে, রেকর্ড আছে ফোনে?
না, ফোনে রেকর্ড নেই।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছি এবং আমি এসপিকে দরখাস্ত করেছি আমার নিজের জীবনের রক্ষা করার জন্যে। ডিএমকে ফের রিমাইন্ডার দিয়েছি যাতে ডিএম ম্যাডাম আমাকে একটু সাহায্য করে, আমার জীবনের প্রাণের হুমকির, প্রাণহানি হুমকি দেয়, আতঙ্কে আছি।
আতঙ্কে আছে।
এবং আমি দুদিন আজ রাজনৈতিক হুমকি দেখাচ্ছে।
রাজনৈতিক হুমকি,
তো সুতরাং আমি আজ দুদিন বাড়ি ছাড়া। তো প্রশাসনের কাছে গিয়েছিলাম, বর্ধমান থানার শরণাপন্ন হয়েছিলাম। বর্ধমান থানার মেজবাবু আমাকে উল্টে কথা বলে, একটা তদন্তকারী অফিসারের এর ভাষা, তদন্তকারী অফিসার কি দেখবে, দুটো পক্ষকেই দেখবে, দুটো কাগজই দেখবে, ওনারও কাগজ দেখবে, আমারও কাগজ দেখবে। সেখানে কিন্তু কোনো কাগজ ওনার দেখেছে, উনি দেখে বলেছে আমরা দেখে নিয়েছি ওনার কাগজ সঠিক। তো সঠিকটা প্রমোটার আজ 4 মাস হলো প্ল্যানটা পাস হয়েছে, তো কোথা থেকে প্ল্যানটা পাস হলো? এতদিন মালিক কী করছিল? মালিক আজ 1956-তে দীর্ঘদিন জায়গাটা পড়েছিল, তখন মালিক কোনো ঘেরলো না, এখন মালিক এসে বলছে আমার জায়গা। তো ঠিক আছে, প্ল্যান কোথা থেকে পেলো সেটা এখনও পর্যন্ত নথিভুক্ত কিছু পাওয়া যায়নি।
প্ল্যান কোথা থেকে পেলো? পৌরসভা তো প্ল্যান দেয়।
পৌরসভা থেকে প্ল্যান দিয়েছে, তবে কে দিয়েছে সেটা আমি জানি না। তো সুতরাং তারপরে মেজবাবুর এই ভার্সনটা শুনে আমি সোজা চলে আসি। সেদিন রাত্রেবেলায় আমার বাড়িতে এসে কিছু দুষ্কৃতী মিলে সানে আলমের কিছু দুষ্কৃতী পোষা গুন্ডা আমার বাড়িতে এসে 4-5 জন মিলে এসে, যার যার নাম হচ্ছে শেখ মুন্না, শেখ সন্টু, শেখ নীলু, শেখ টুলু, এরা আমার বাড়িতে চড়া হয়। এবং আমার
সেই ক্ষমতা কিসের?
সেটা আমি বলতে পারবো না, সে যেহেতু নিশ্চয়ই প্রদীপ রহমানের মামা বলে সে ক্ষমতা বলটা দেখাচ্ছে।
প্রদীপ রহমানটা কে?
প্রদীপ রহমান 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু প্রদীপ রহমান আজকে অন্যজনের বিচার করছে।
আচ্ছা,
আজকে যে আমি দুদিন ধরে বাড়ি ছাড়া, তার মামা বলে সে বিচারটা করছে না কেন? তাকে তো বিচার করা দরকার। আজকে স্যার মামা বলে সে আজকে দুষ্কৃতি নিয়ে গুন্ডামি করছে, ওই জায়গাগুলোকে নষ্ট করছে, সব কিছু পরিবেশটাকে নষ্ট করছে, এবং জুয়ো যত হিরোইন বিক্রি করা যত সব ওরা সাপোর্টিং করছে। কেন করবে? সে ব্যক্তিকে তাকে দেখা উচিত, তো তাই দেখছে না, উল্টে আবার মারধরের হুমকি দেখাচ্ছে। আজ দুদিন ধরে আমি বাড়ি ছাড়া। এখানে পুলিশকে সেদিন রাত্রে এসেছিলো আলমগঞ্জ ফাঁড়ির পুলিশ, পলয়বাবু এসেছিলেন আমার জীবন রক্ষা করার জন্যে, কিন্তু তারপরে কোনো কাজ হয়নি।
আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম এমডি ইমদাদ হোসেন। আমার বাড়ি যাতে আপনাদের কাছে, প্রশাসনের কাছে অনুরোধ, যাতে আমার বাড়িতে আমি ঢুকতে পারি এবং আমার বাড়ি যাতে না ভাঙচুর হয়, তার জন্যে প্রশাসনের কাছে একটু অনুরোধ যেন আমার একটু সাহায্য করে।
18 নম্বর ওয়ার্ডের কোন এরিয়ার ঘটনা এটা?
এটা 18 নম্বর ভাতচালা নিয়ার শিশু নিকেতন স্কুলের সন্নিকট।
হ্যাঁ ফারহানদা, আজকে কি নিয়ে আমাদেরকে ডাকা হলো, কি বলবেন?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে ওয়াকাফ নিয়ে আন্দোলন করছি। বিভিন্ন জায়গায় যে সমস্ত ওয়াকাফ প্রপার্টি তছনছ হয়ে গিয়েছে তাদের বিরুদ্ধে আমরা কাজ করছি, যারা তছরূপ করেছে। আপনারা দেখেছেন বিগত একদিন আগেও আমরা মর্জিয়া ওয়াকাফ সম্পত্তি নিয়ে আন্দোলন করেছি, প্রেসমিট করেছিলাম। আন্দোলনটা তো আমরা দীর্ঘদিনই করছি এবং যাদের বিরুদ্ধে আন্দোলন তাদের বিরুদ্ধে ওয়াকাফ বোর্ড ব্যবস্থা নিয়েছে, সেটার বিষয়ে আপনাদেরকে জানিয়েছি। আজকে একটা বিষয় জানালাম বা আগের দিনও আমি বলেছিলাম, সেটা হচ্ছে আপনার ভাতছালায় একটা ওয়াকাফ সম্পত্তি তথা কবরস্থান 66 শতক জায়গা, সেটা শাসক দলের সেখানকার লোকাল নেতৃত্বের দ্বারা প্রভাবিত করে সে সমস্ত জায়গায় এখন দেখতে পাচ্ছি আমরা বিল্ডিং হচ্ছে। বিল্ডিংটা দীর্ঘদিন ধরেই কাজ চালু হয়েছিল। তো ওখানকার একজন লোকাল মানুষ যিনি ডিএমএ কমপ্লেন করেছিলেন এবং ডিএম সেটাকে ব্যবস্থা নিয়ে আইসিকে দিয়ে এডিএমকে দিয়ে সেই কাজ কিন্তু বন্ধ হয়েছিল। পুনরায় আমরা জানতে পারলাম এবং মিডিয়ার মাধ্যমেও জানতে পারলাম, লোকাল মানুষও আমাকে ফোন করেছিলেন এবং জানালেন যে সে সমস্ত কাজ নাকি আবার চালু করেছে তারা। তো সেটার বিষয়েই আমার জানানোর জন্য আমি আপনাদেরকে ডেকেছি। বিষয়টা হচ্ছে এটাই যে ওইটা একটা কবরস্থানা, দীর্ঘদিন ধরে মানুষ জানে, 66 শতক জায়গা, তার পাশে পেরাস্তানা আছে যেটা 9 শতকের মধ্যে। তো সেটাকে নিয়ে কিছু অসাধু মানুষ এখন বিল্ডিং করে বিক্রি করতে চাইছে। তো খুব শীঘ্র এটাকে নিয়ে আমরা কিন্তু পথে নামব। সহযোগিতা করার বদলে উনি যেটা আমাদের কাছে রিপোর্ট অনুযায়ী ওনারা যারা প্রমোটার কাজ করছে বা যারা অবৈধভাবে সেই কাজটা করছে তিনি তাদেরকেই সহযোগিতা করছেন এখনো পর্যন্ত।
কে কে
তার নাম হচ্ছে প্রদীপ রহমান, তিনি সেখানকার লোকাল কাউন্সিলর।
তিনি কে?
এবং আমরা শুনেছি যে যিনি করছেন, যিনি এই আন্দোলনটা করছেন ইমদাদ সাহেব বা ওখানকার যে ওয়াকার প্রপার্টির বর্তমানে মোতোয়াল্লি সেক্রেটারি, তাকে বিভিন্ন রকমভাবে ওখানকার উনার যারা সাঙ্গপাঙ্গ তারা কিন্তু হুমকি দিচ্ছে যাতে এখান থেকে সরে যায়। তো সেটাও আমাকে বলেছেন, আমরা ওয়াকাফ বোর্ডে লিখিতভাবে জানিয়েছি, ওয়াকাফ বোর্ডে সেই জানানো আছে, সেটারও ব্যবস্থা খুব শীঘ্র আমরা করব।
প্রদীপ রহমানের কি স্বার্থ আছে এখানে?
দেখুন, স্বার্থ আমরা মূলত কাজ করি বা ওয়াকাফ শব্দের অর্থ আমি আগের দিনও বলেছি বা সর্বসময় বলি যে ওয়াকাফটা মূলত জনসাধারণ, কোন জনসাধারণ, যারা গরিব, যারা সাধারণ, তাদের জন্য। তো আমরাও কাজটা করি যারা গরিব মানুষের হককে গরিবকে পাইয়ে দেওয়া। আমাদেরও এখানে কিন্তু কোনো স্বার্থ নাই। তো আমরা ওয়াকাফের পক্ষে আছি, কারণ গরিবের স্বার্থে। আর যারা ওয়াকাফের বিপক্ষে তারা করে শুধুমাত্র নিজের স্বার্থে। সেখানে বড় বিল্ডিং হবে, কোটি কোটি টাকা লেনদেন হবে, আর সেই লেনদেনে বাস তার হয়তো তারও কিছু পেট ভরবে এবং সেটা তার ম্যাটার। তারা কেন যে ওয়াকাফের বিরুদ্ধে গিয়ে ওয়াকাফ যারা তছনছ করছে তাদের পক্ষে নিয়েছে সেটা তার ম্যাটার। তো সেটা বড় কথা নয়, তিনি কার দিকে থাকবে সেটা তার ম্যাটার, কিন্তু আমরা ওয়াকাফের পক্ষে থেকে আন্দোলন করব এবং যারা ওয়াকাফের বিপক্ষে যাবে আমরা তাদেরও বিরুদ্ধে আন্দোলন করব।
আপনি বৃহস্পতিবার প্রেস মিটে বলেছিলেন যে ওয়াকফ সম্পত্তি বিক্রি করবে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেবেন, আর যে কিনবে তার বিরুদ্ধেও নেবেন।
দেখুন, এটা আমি বলার নয়, এটা আইন। ওয়াকাফের 52A ধারা অনুযায়ী এটা আইনটা আছে এবং নতুন যে ওয়াকাফ অ্যাক্ট এসেছে অ্যামেন্ডমেন্ট হয়ে, সেখানেও এটা আছে। যারা ওয়াকাফ সম্পত্তি বিক্রি করবে অবৈধভাবে তাদের বিরুদ্ধে যেমন আইনত ব্যবস্থা হবে এবং তার অ্যাটলিস্ট মানে শেষ পর্যন্ত 2 বছর জেল এবং জরিমানা, 2 বছর পর্যন্ত জেল আছে যারা ওয়াকাফ সম্পত্তি বিক্রি করবে। ঠিক সেরকম যারা ওয়াকাফ সম্পত্তি কেনে বা যারা ওয়াকাফ সম্পত্তি বিক্রি করতে সহযোগিতা করে তাদেরও যেগুলো নামগুলো ওঠে তাদের বিরুদ্ধেও কিন্তু আইনত ব্যবস্থা আছে। এটা আইন, এটা আমি করার কেউ নয় বা এটা আপনি করার কেউ নয়, এটা আইন আছে। সুতরাং যারা করবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা হবে, এটা স্বাভাবিক।
একটা বারবার অভিযোগ উঠে আসছে 18 নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলরের মামা শেখ সানে আলম, ইনি নাকি মূল পান্ডা বলে অভিযোগ।
দেখুন, মূল পান্ডা বলতে ময়দানে যারা কাজ করে, এটা একটা ব্যাপার। যারা প্রমোটার, যারা কাজটা করছে তারা কিন্তু সামনে আসছে না। কিন্তু খুব দুঃখের বিষয়, ওই সানে আলম তিনিও একজন মুসলিম, তিনিও হয়তো ওয়াকাফ সম্বন্ধে জানেন, তারপরেও আমার কাছে যেটা অভিযোগ বা আমাকে জানিয়েছেন ওখানকার যিনি বর্তমান মোতোয়াল্লি, যে ওই সানে আলম উনিই নাকি সব থেকে বেশি ওনাকে ডিস্টার্ব করছেন বা উনিই সব থেকে বেশি প্রেসার ক্রিয়েট করছেন যাতে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এবং উনি সমস্ত কিছু আইনতভাবে ব্যবস্থাও করেছে, পুলিশকেও জানিয়েছে এবং উনি ইনফ্যাক্ট আমাকে আগের দিন ফোন করে বললেন যে ভাই আমি মার্ডার না হয়ে যাই, এবং উংলিটা উঠছে কিন্তু এই সানে আলমের দিকে।
হামলা হয়েছে কদিন আগের বাড়িতে।
তো এটা বড় একটা দুঃখের বিষয়। প্রথম কথা আমি আপনাদের মাধ্যমে তাকে বলবো যে আপনি বিষয়টাকে বুঝে যদি বুঝতে পারেন ওয়াকাফ জিনিসটা কি, আপনি বুঝুন, জানুন, আর অন্যথায় আইন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আপনি যেই হন সেটা।
সালাম তো বিদেশে ভ্রমণে গেছেন,
দেখুন, সেটা তার পার্সোনাল ম্যাটার, কোথায় গেছে না গেছে সেটা বিষয় আমরা বলবো না। আমরা ওয়াকাফের পক্ষে, আমরা জনসাধারণের পক্ষে। তিনি বিদেশে গেছেন না তিনি আমেরিকায় যাবেন, লন্ডন যাবেন, সেটা তার ম্যাটার,
কোথা থেকে পাচ্ছে টাকাগুলো?
সেটা তার ম্যাটার অবশ্যই, সেটা বিষয়ে আমরা বলবো না। কেন বলবো না? কারণ সেটা তার পার্সোনাল লাইফে আঘাত হয়ে যাবে। কিন্তু এইটুকু আমি বলতে পারি যে আমরা দেখছি বর্তমানে শুধু আমার বর্ধমান নয়, বিভিন্ন জায়গায় আমরা ওয়াকাফ সম্পত্তি নিয়ে আন্দোলন করেছি। আমার পূর্বে আমার বাবারাও করেছে। আমি কয়েকদিন আগে হুগলি জেলায় আমাকে একটা খবর দিলেন, সেখানে দেখতে পেলাম ওয়াকাফ সম্পত্তি থার্ড পার্টিকে তুলে দিয়ে মাঝখান থেকে কোটি কোটি টাকা মানে কি বলবো আত্মসাৎ করছে, যেটা কমিশন বলে। তো হতে পারে তিনি আমাদের মোতোয়াল্লি সাহেবকে প্রেসার দিচ্ছেন, তার কারণ হচ্ছে নিশ্চয়ই সেই কোম্পানি নিশ্চয়ই আপনাকেও কিছু, তাকেও কিছু ব্যবস্থা করে দিয়েছে, হতেই পারে, না হবার কিছু নেই।
আচ্ছা, প্রদীপ রহমান এই যে অবৈধ নির্মাণ হচ্ছে তাতে কি সহযোগিতা করছে?
অবৈধ নির্মাণে অবশ্যই তার মামা এবং তিনি অ্যাটলিস্ট আমাদের বিপক্ষে গিয়ে কাজ করছে মানেই তিনি সহযোগিতা করছেন ওনাদেরকে। কারণ প্রথম কথা হচ্ছে ওখানকার লোকাল মানুষ এই বিষয়টাকে নিয়ে অনেক দিন ধরেই অভিযোগটা আসছে, আজকের নয় বিষয়টা। হয়তো প্রথমে কাগজে কলমে আমরা পিছিয়ে কিছুটা হলেও, কিন্তু এটা যে ওয়াকাফ সম্পত্তি, এই 66 শতক জায়গাটা বহুদিন ধরে মানুষ জানে।
প্রদীপ রহমান সাংবাদিকদের সামনে কোনো মুখ খুলতে চাইছেন না।
সেটা দেখুন, অবশ্যই তার স্থানীয় কাউন্সিলর, প্রথম কথা হচ্ছে তাকে দায়িত্ব নেওয়া উচিত ছিল। এটা যদি ওয়াকাফ হয় তিনি ওয়াকাফের কাছ থেকে জেনে নিয়ে, আপনি ওয়াকাফের কাছে জানেন, কিন্তু সেটা না করে তিনি তো অবশ্যই বিষয়টা এটাই তো দুর্নীতির বোঝাটাই সব কিছু।
উনি তো মুসলিম,
আর আমরা সাধারণ মানুষের জন্য ওয়াকাফের জন্য কাজ করি আমরা, অবশ্যই ওটাই দুঃখ তো আমাদের।
প্রদীপ রহমান তো মুসলিম।
আমরা ওয়াকাফের কাজ করতে গিয়ে ওইটাই দুঃখ লাগে। আমার মার্জিয়ার যিনি মার্জিয়া ওয়াকাফ করতে গিয়েও আমরা দেখছি সব মুসলিমরা ওয়াকাফ সম্পত্তি শেষ করছে, ঠিক সেরকম ওখানেও দেখতে পাচ্ছি যে আলটিমেটলি কিন্তু বকলমে মুসলিমরাই অন্যকে পাইয়ে দিচ্ছে। এটা দুঃখের বিষয়, কারণ ওয়াকাফ হচ্ছে মুসলিম কমিউনিটির গরিব মানুষকে উত্থানের, গরিব মানুষের সহযোগিতার জন্য, কিন্তু সেটা না করে নিজেদের স্বার্থকে গোছানোর জন্য জিনিস।
প্রদীপ রহমানের বিরুদ্ধে কিছু আইনি ব্যবস্থা নেবেন?
দেখুন, আইনি ব্যবস্থা নেওয়ার বলতে আমরা একটা কথাই বলছি যে যারা যারা ওখানে ওয়াকাফের এগেনস্টে যে কোনো কার্যক্রম করবে তাদের এগেনস্টে আমরা আইনি ব্যবস্থা নেব। কারণ যেহেতু ভারতের সংবিধান আছে, ওয়াকাফ আইন আছে, তো আইনি ব্যবস্থা অবশ্যই নেবো যারা যারা ওয়াকাফের বিরুদ্ধে যে কোনো কাজ করবে। আমার নাম মোহাম্মদ মুরসালিন ফারহান, বঙ্গীয় ওয়াকাফ বাঁচাও মঞ্চের চেয়ারম্যান।
আপনি বলছেন ওটা ওয়াকাফের জায়গা, কবর আস্তানার জায়গা, কি তথ্য আছে আপনার কাছে?
দেখুন, তথ্য আমার কাছে এই মুহূর্তে যেটা আছে, ওয়াকাফের সার্টিফাইড কপি দেখতে পাচ্ছেন আপনি। যেই সার্টিফাইড কপিতে আমি বেশ কিছু আপনাদেরকে দাগ নাম্বার কোড করে দিচ্ছি, যেখানে বলাই হয়েছে পরিপূর্ণ। সেটা হচ্ছে এখানে দেখুন, টোটাল একটা হচ্ছে 39 শতক, 17 শতক, 1 শতক, 9 শতক, টোটাল 66 শতক জায়গা, মানে 33 কাঠা, ঠিক আছে। বর্ধমান ভাতছালা, জেল নাম্বার 37, আপনার সেটেলমেন্ট খতিয়ান নাম্বার হচ্ছে 24, দাগ নাম্বার 59 70 409 543। এই হচ্ছে কাগজ। আমি এইটার ভিত্তিতে কথা বলছি। আমি কোনো জায়গা আমি বলতে পারি না এটা ওয়াকাফ কি ওয়াকাফ নয়। আমার কাছে ওয়াকাফের কাগজ এসেছে, আমাকে তারা বলেছেন, কাগজ দিয়েছেন, তারপরেই আমি বলছি, তাই না? সুতরাং এটা আছে, যার কারণে আমি লড়ছি।
ঠিক আছে।